আসসালামু আলাইকুম। আজকে একদম সকাল সকাল হচ্ছে একটা ভিডিও শুরু করলাম। আজকের এই ভিডিওটা হচ্ছে আজকে অনেক বাজার সদাই করেছি, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে আমি অনেক সকালবেলায় বাজারে গিয়েছি। তো বাজার থেকে এখানে হচ্ছে আমি ফুলকপি এনেছি, দুটো ফুলকপি এনেছি, তারপরে এনেছি হচ্ছে বেগুন, আর এনেছি সিম, আবার বিভিন্ন ধরনের মাছও এনেছি। প্রায় 4-5 পদের মাছ এনেছি। এখানে আনছি হচ্ছে একটা জেতা পাঙ্গাস এনেছি বাচ্চাদের জন্য, আর এনেছি মাছ। এখানে পোয়া মাছ আছে, তো পোয়া মাছটা ঢেলে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু মাছগুলো কাটবো, তো সেই জন্য আমি পোয়া মাছগুলো ঢাইলে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছগুলো হচ্ছে একদম সকাল সকাল বাজারের মাছ, আর পাবদা মাছগুলো হচ্ছে একদম জেতা। তো জেতা মাছগুলো পলিতে থাইকা হয়তো মরে গেছে, কিন্তু মাছগুলো জীবিত। তো বাজার করার পরে আমি কি করেছি, মাছগুলো ব্যাগের নিচে নিয়েছি, আর হচ্ছে তো সবজিগুলো উপরে নিয়েছি। তো সেই জন্য পাবদা মাছগুলো হচ্ছে একটু মরে গেছে, আর পাঙ্গাস মাছটা এখনও জেতা, তো সেজন্য এটা পরে কাটবো। আর এখানে বাজারগুলো তো আপনাদেরকে দেখাইয়া দিলাম। এখানে কাচকি মাছও এনেছি। কাচকি মাছ যেহেতু নদীর, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো নদীর মাছ আমি খুব পছন্দ করি। আর এখানে জেতা বাটা মাছও এনেছি। আর বাটা মাছ কিন্তু জেতাগুলা খুব খেতে টেস্টি, আর একদমই ভালো হয়েছে মাছগুলা। তো এদিক দিয়ে মাছগুলা কিন্তু অনেক সময় লেগেছে কাটতে, আর কাটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমি কেটে রেখেছি। আর আমার কাজের লোক যে আমার বাসায় কাজ করে, উনি হচ্ছে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে দিয়েছে। আসলে এতগুলা মাছ আমার ধুইতে গেলে খুব প্রবলেম হয়ে যাবে, তো সেজন্য ওনাকে দিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছি। আর কাচকি মাছটা আমি নিজে বেছে রেখেছিলাম খুব ভালোভাবে। তো সবগুলা মাছ আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি যখন রান্না করব তখন তো আবারও ধুয়ে নিতে হবে। তো মাছগুলো এখন প্যাকিং করছি। এখানে হচ্ছে আমি বাটা মাছগুলোকে প্যাকিং করাচ্ছি। আর এই বাটা মাছগুলোই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। শীতকাল যেহেতু এসেছে, যে কোনো সবজি দিয়েই এই বাটা মাছগুলো খেতে খুব ভালো লাগবে। তো এখানে হচ্ছে পাবদা মাছগুলো প্যাকিং করে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে প্যাকিং করছি না, একসাথেই করে নিচ্ছি, যেহেতু আমার হাতে অনেকটা সময় কম, আজকে নাস্তা বানানো হয়নি, তো সেই জন্য। আর এদিক দিয়ে আমি যে পোয়া মাছগুলোকেও এখন আমি প্যাকিং করে নিব। আমি কিন্তু একটা পলিতেই সবগুলা মাছ আলাদা আলাদা পলিতেই আমি মাছগুলো প্যাকিং করছি, কিন্তু ছোট ছোট করে প্যাকিং করিনি, মানে একসাথে করে নিয়েছি, 1 কেজি 1 কেজি করে করে নিয়েছি। আমি যখন রান্না করব তখন হয়তো দুইবারে দুটো তরকারি রান্না করলে শেষ হয়ে যাবে, তো সেই জন্য ওই মিলে আমি প্যাকিং করে নিলাম। আপনারা চাইলে কিন্তু আপনারা যে কয়টা করে রান্না করবেন সে কয়টা করেও প্যাকিং করতে পারেন। আমি কিন্তু আমার মন মতো করেছি, আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
তো এদিক দিয়ে আমার মাছগুলো প্যাকিং হয়ে গেছে। এখন আমি পাঙ্গাস মাছটা প্যাকিং করে নিলাম। তারপরে হচ্ছে পাঙ্গাস মাছের যে পেটি, তারপরে মাথা, এগুলো হচ্ছে আমি আলাদা করতেছি। আর পাঙ্গাস মাছের পেটিগুলো একটু কষিয়ে রান্না করলে বাচ্চারা খুব পছন্দ করে, তার জন্য এটা আলাদা করে ফেললাম। এখন আমি কাচকি মাছটাকেও প্যাকিং করে নিব। এখানে হচ্ছে 1 কেজি কাচকি মাছ, এখান থেকে আমি অর্ধেকটা রান্না করব আর অর্ধেকের একটু বেশি রেখে দিব। আর আমি যেহেতু আজকে বাসায় একা, আমার বাচ্চাদের নিয়ে, আপনাদের ভাইয়া বাসায় নাই, শুধু দুপুরের জন্য রান্না করব। তো সেই জন্য আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, একটা না দুটো বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বেগুনগুলোকে কেটে তারপরে হচ্ছে আমি রান্না করব। বেগুন দিয়ে আজকে আমি কাচকি মাছ রান্না করব। আমরা তো কাচকি মাছ অনেকভাবে খেয়েছি, কাচকি মাছের চচ্চড়ি, বটি চচ্চড়ি, সব ধরনের মানে খেয়েছি। তো এইভাবে বেগুন দিয়ে আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি দুটো বেগুন কেটে নিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচগুলোকেও ফালি করে নিচ্ছি। কাঁচামরিচ তো মাস্ট লাগবেই, তো সেজন্য আমি কাঁচামরিচগুলো নিয়ে নিলাম। আর বেগুনগুলোকে এখন ধুয়ে নিয়ে এসেছি আর কড়াইতেও দিয়ে দিই। আমি হচ্ছে আজকে এই বেগুনগুলাকে হাতে মেখে তারপরে রান্না করব। আর হাতে মেখে যদি বেগুন দিয়ে কাচকি মাছ রান্না করা হয়, চচ্চড়ি করা হয়, খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি বেগুনটা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা। অল্প একটু আদা রসুন বাটা মানে ইউজ করবেন, তাহলে কি হয়, আদা রসুন বাটার যে ফ্লেভারটা খুবই ভালো হয় এই বেগুনের সাথে। আর ধনিয়া পাতা তো ইউজ করতেই হবে। তো এখানে আমি এখন হচ্ছে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখন আমি তেলটা দিয়ে দিব, তেলটা দিয়ে তারপরে হচ্ছে মেখে নিব। তেল না দিলে কিন্তু মাখতে ভালো লাগবে না। তো এখানে পরিমাণ মতো তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হাতে খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নিতে হবে। আর বেগুন কিন্তু অনেক নরম, লবণ দিলে কিন্তু পানি ছেড়ে দেয়। তো আমি কিন্তু লবণটা দিয়ে খুব ভালোভাবে যখন মাখছিলাম, এটাতে কিন্তু পানি ছেড়ে বেগুন কিন্তু হাফ হয়ে গেছে। যতটুকু বেগুন আমি নিয়েছি তার থেকেও অনেক কম হয়ে গেছে। এই যে আমি কীভাবে মাখতেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু আমি মরিচের গুঁড়াটা দেইনি, তখন হাতে লেগে যাবে বেশিক্ষণ মাখতে গেলে, তো সেই জন্য আমি সাথে সাথে দেইনি। প্রথমে আমি হলুদ দিয়ে মেখে নিয়েছি, তারপরে হচ্ছে আমি মরিচের গুঁড়াটা দিয়ে এখন আমি মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। এখন আমি আরেকটু ভালোভাবে মেখে নিব। আসলে আমরা যখন কষিয়ে রান্না তখনও কিন্তু টেস্ট হয়, আর মাখিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি টেস্ট আমার কাছে মনে হচ্ছে। তো সেই জন্য নদীর মাছ যেগুলো হয়, ছোটো মাছ বা কি নদীর মাছ, ওইগুলোকে একটু হাতে মেখে যদি রান্না করা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। আর একসাথে মাখানো হলে আর মাছগুলো আর গলে যায় না। অনেক সময় কী হয়, কষিয়ে যারা রান্না করে বা কি আমিও রান্না করি, অনেক সময় মাছগুলো একটু মানে ভেঙে ভেঙে যায়, আর মাখিয়ে রান্না করলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। তো এখন আমি মাছগুলোকেও দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম।
তারপর অল্প একটু পানি দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিব, যেন মাছটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি চুলাতে বসিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে। এখানে কিন্তু তরকারিটা বলকও চলে এসেছে। আর আজকে অনেক গ্যাস কম, তো সেই জন্য রান্নাটা আমি সেভাবে করতে পারছি না। আর গ্যাস আসতে আসতে 4টা বেজে যাবে, তো তার আগেই রান্নাটা শেষ করতে হবে। 4টা বাজে আর দুপুরের খাবার হয় না, তার আগেই খেতে হবে। তো এই জন্য আমি একটু তাড়াহুড়া করেই রান্নাটা করতেছি অল্প গ্যাসে। আর অল্প গ্যাসে কিন্তু মাখিয়ে রান্না করলেই বেটার আমি মনে করি। তো সেজন্য আমি এই যে বসিয়ে দিয়েছি আর আস্তে আস্তে তরকারিটা হয়ে যাচ্ছে। তো একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণের অপেক্ষা করব ঢাকনা দিয়ে। আমি আজকে আপনাদেরকে ফুল রেসিপিটা দেখাচ্ছি যে কিভাবে আমি রান্নাটা করতেছি। আমি এখানে কোনো কাটছেট করিনি, একদম পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর তোমরা যারা নতুন রাঁধুনি আছো তারা কিন্তু এখন আর রান্না করতে সমস্যা হবে না আমার এই ভিডিওটা যদি ফলো করো, একদম ইজি ওয়েতে রান্না করতে পারবে। তো এদিক দিয়ে কিন্তু আমি আবারও একটু নাড়াচাড়া করে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আসলে এই জুলটা কমে গেলেই হচ্ছে আমার তরকারিটা হয়ে যাবে। বেগুনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণের মধ্যেই ধনিয়া পাতাটা অ্যাড করে নিব। আর শীতকাল এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, তো ধনিয়া পাতাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তরকারিতে দিলে কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, তারপরে আবারও একটু ঢাকা দিয়ে দিব যেন ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব ঢাকনাটা তুলে। এখন আমি 2-4 মিনিট পরে আবারও চলে আসলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারির সাথে মিশে যায়। আমি কিভাবে রান্নাটা করে নিচ্ছি, যদি এরকম রান্না তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা বন্ধুবান্ধবের কাছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে প্রায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।